নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব নিরামিষ আলু ফুলকপির তরকারি। তো এখানে আলু আর ফুলকপি কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে এবারে দিয়ে দিব জল, দিয়ে দিব ফুলকপি আর আলুগুলো, দিয়ে দিব স্বাদ মতো নুন। নুন দিয়ে এবার ঢেকে সেদ্ধ করে নিব। দেখো বন্ধুরা, এরকম সেদ্ধ করেছি, পুরোটা সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ করেছি। পুরোটা সেদ্ধ করলে গলে যাবে, তাই দেখো এরকম করে সেদ্ধ করে নিয়েছি। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবারে দিয়ে দিব সেদ্ধ করা ফুলকপিগুলো। ফুলকপিগুলো এবার ভেজে নিব। দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়ো, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কড়াইটা পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিব তেল, দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব জিরে। এবারে দিয়ে দিব সেদ্ধ করা আলুগুলো। আলুগুলো একটু ভেজে নিব। দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়ো, তাহলে সুন্দর কালার আসবে। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব জিরে ধনে বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব বাটি ধুয়ে অল্প করে জল। নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তাই এখানে অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো জল।
এখানে বেশি কষাতে গেলে ফুলকপিগুলো একদম ভেঙে চুরে যাবে, তাই হালকা করে কষিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিব ধনে পাতা কুচি। এখানে তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো, সেটাও ভালো লাগে খেতে। এখন তো শীতকাল, তাই ধনে পাতাটাই বেশি ভালো লাগে। এবারে দিয়ে দিব অল্প একটু চিনি, তোমরা চাইলে নাও দিতে পারো, দিলে ভালো লাগে খেতে, তাই আমি অল্প একটু দিয়ে দিচ্ছি। একদম সামান্য পরিমাণে দিয়েছি। এবার ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য, একদম লো আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে নিরামিষ দিনে আলু ফুলকপি তরকারি রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। দেখো কতটা সুন্দর হয়েছে।